একটা জিনিস আপনি ভাবুন, আজকে তেরো তেরো বছর না এগারো বছর হয়ে গেল, আপনি এতে মানে রাইটার্স বিল্ডিং আজ পর্যন্ত তৈরি হলো না। রাইটার্স বিল্ডিং আজ পর্যন্ত
তেরো বছর সংস্কার সংস্কারের নাম করে
টাকাগুলো কোথায় গেল, কে লুট করলো? দেড় বছর ধরে কোনো একটা ছেনি হাথাড়ও চলছে না, দেড় বছর ধরে টোটাল কাজ বন্ধ। কোথায় এই সম্পত্তিটা কি বেচে দেওয়ার চক্রান্ত হচ্ছে? কাকে দেবেন এই সম্পত্তিটা? গোয়েঙ্কাকে দেবেন না নেওটিয়াকে দেবেন না কোনো অন্য ব্যবসায়িক ব্যবসায়ীকে দেবেন? কে এই প্রশ্ন করতে পারে?
জলাশয়
কোন সম্পত্তিটা দাদা?
রাইটার্স বিল্ডিংয়ের সম্পত্তি যে কোনো মুহূর্তে, আজকে দেড় বছর ধরে সংস্কারের নামে ভাঙা হয়েছিল তো, কোথায় নেই তো, ভাঙা আজ কাজ হচ্ছে না, দেড় বছর ধরে কাজ বন্ধ। তার মানে বিক্রি যেরকম ওই আপনার জেলটা, ওই ওনার বাড়ির পাশে জেলটা, জেলটা উনি বিক্রি করে দিয়েছেন।
কোন জেল?
ওই যে জেল, যেটা সেন্ট্রাল জেলটাকে বেচে দেওয়া হলো, সেন্ট্রাল জেলে জমি বেচে ওই জেলটাকে বারুইপুর শিফট করে দেওয়া হলো। জমিটা কাকে নিয়েছে এটা বলতে পারবেন মমতা ব্যানার্জি? কাকে বিক্রি করেছেন এই জেলটা?
দমদম সেন্ট্রাল জেল
না, বাড়ির পাশে জেল,
না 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 না, ওনার বাড়ি পাশে, ওকে বলে আপনার কি জেল না,
আলিপুর central.
Alipore jail, Alipore jail, Alipore central jail বেচে দিয়েছে। তো আজ।
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম আমার বাংলা নিউজ।